শুরু করা যায় ABTA test পেপারের দমন অধ্যায় অর্থাৎ সলিউশন অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে, তোমরা জানো এই অধ্যায় থেকে 2 ও 3 মার্কের একটি করে প্রশ্ন করতে মোট 5 নম্বর এই অধ্যায় থেকে পরীক্ষায় আসে। তো এই দমন অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন ABTA test পেপারে এসেছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমার মনে হয়েছে এবং সেগুলো অবশ্যই এই ভিডিওটিতে রয়েছে। এবং তোমাদের অনেকগুলো এই চ্যাপ্টার সঙ্গে একটা ধারণা দেবো যে কোন কোন পোর্শনগুলো ভালো করে মন দিয়ে পড়বে, কোন কোন প্রশ্ন ABTA টেস্টটা ভালো করে ছুঁয়ে গেছে, কোন ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, সেই সমস্ত প্রশ্নে কিন্তু আমার প্রশ্ন এবং তার উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব। তো প্রথমে চলে আসবো যে কোন কোন প্রশ্ন ABTA টেস্টে বারবার এসেছে, বারবার যে টেস্ট পেপারে যে প্রশ্নগুলো এসেছে আশা করি সেই প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এবং কোন টাইপের প্রশ্ন আসারও সম্ভাবনা রয়েছে। তো আমার বিগত অভিজ্ঞতা থেকে বলছি, সেই ধরনের প্রশ্ন সম্পর্কে তোমাদের বলবো প্রতিটা প্রশ্ন বলার সময়। ওকে, ভিডিওটা মন দিয়ে দেখো ভালো করে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর একটা কথা, এই চ্যানেলের অন্যান্য যে প্রশ্ন উত্তর রয়েছে সেই সমস্ত প্রশ্ন উত্তর PDF তোমরা যদি ডাউনলোড করতে চাও অবশ্যই চ্যানেলের membership যদি জয়েন করো তাহলে প্রশ্নগুলো PDF তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখতেই পাচ্ছ এই প্রশ্নটা অনেকগুলো পেজে রয়েছে, ডাউনলোড করতে পারবে। ওকে, তো তোমরা প্রথমে যারা নতুন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে কিন্তু ভুলবে না। শুরু করা যাক দমন অধ্যায়তে যে সমস্ত প্রশ্ন কেমিস্ট্রি টেস্ট পেপার এসেছে সেই সমস্ত প্রশ্ন আলোচনা করবো। প্রথম থেকে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, N/10 H2SO4 এবং M/2, N মানে নর্মালিটি, এম মানে মোলারিটি, H2SO4 দ্রবণের মধ্যে কোনটি গাঢ়ত্ব বেশি কেন হবে? দেখতেই পাচ্ছ N/2 H2SO4 মানে কি, N/2কে বোঝানো হয় যে তুল্যাঙ্ক বা সালফের তুল্যাঙ্ক 49 হয়, 49 গুণিত হাফ 2.4 গ্রাম H2S দ্রবীভূত 1 লিটার দ্রবণে। আর M/2, M হচ্ছে মলিকুলার ওয়েট বলা হয়, সালফিউরিক অ্যাসিডের মলিকুলার ওয়েট 98, 98 গুণিত 1/2 মানে 49 গ্রাম H2SO4 দ্রবীভূত আছে 1 লিটার দ্রবণ। দেখতেই পাচ্ছ যে পরটা দেখো 49 গ্রাম, প্রথমে দেখো 24.5, কারণ সালফের তুল্যাঙ্ক 49 হয়, তাহলে M/2 H2SO4 দ্রবণের গাঢ়ত্ব অনেক বেশি হয়। ওকে, দেখো হেনরি সূত্র কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হেনরি সূত্র কি, কোন কোন ক্ষেত্রে হেনরি সূত্র প্রযোজ্য নয়, এবং আরেকটা জিনিস মনে রাখবে এই পোর্শন থেকে যে হেনরি ধ্রুবকের বৈশিষ্ট্য কিন্তু টেস্ট পেপার এসেছে আমি দেখেছি। তো হেনরি ধ্রুবকের বৈশিষ্ট্যগুলো কিন্তু সেটা এখানে নেই যদিও কোশ্চেনটা, হেনরি ধ্রুবকের বৈশিষ্ট্য কিন্তু ভালো করে মনে রাখবে, মানে পরীক্ষার জন্য করে ভালো। তাই হেনরি সূত্র কি, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য দেখতেই পাচ্ছেন কী জিনিস, এবং হেনরি ধ্রুবকের কী কী বৈশিষ্ট্য, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন যেটা এই চ্যাপ্টার থেকে ভালো করে পড়বে, আদর্শ দমন অনাদর্শ দমনের মধ্যে পার্থক্য কী, আদর্শ দমন অনাদর্শ দমনের মধ্যে পার্থক্য। এখানে আদর্শ দমনের যেসব বৈশিষ্ট্য রয়েছে, আদর্শ দমন গঠনের শর্ত এবং আদর্শ দমনের যেসব বৈশিষ্ট্য রয়েছে অনাদর্শ দমনের ক্ষেত্রে সেই বৈশিষ্ট্য থাকে না, জাস্ট নেগেটিভ করে দেবে। আদর্শ দমন করা প্রস্তুত করে কোনো প্রকার তাপ উৎপন্ন বা শোষিত হয় না, অনাদর্শ দমন প্রস্তুত তাপে উৎপন্ন বা শোষণ হতে পারে। আর আদর্শ দমন প্রস্তুতকারে দ্রবণের আয়ত উপাদানগুলো মোট আয়তন সমান হয়, অনাদর্শ দ্রবণের প্রস্তুতকারক কিন্তু কোনোদিন সমান হয় না, ঠিক আছে। আদর্শ দ্রবণ রাউল্ট সূত্র মেনে চলে, অনাদর্শ দ্রবণ হচ্ছে রাউল্ট সূত্র মেনে চলে না। তার মানে আদর্শ দ্রবণের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো জাস্ট অনাদর্শ দ্রবণের পার্থক্য লেখার সময় নেগেটিভ করে দেবে, মাইনাস মানে নেগেটিভ করে দেবে, মানে না করে দেবে, তাহলে কিন্তু এই আদর্শ দ্রবণ আর অনাদর্শ দ্রবণের মধ্যে পার্থক্যটা করতে পারবে। তাই আদর্শ দ্রবণ কাকে বলে, আদর্শ দ্রবণের শর্ত এবং আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। চলে আসবো একটা গাণিতিক প্রশ্ন, দেখুন সেম টাইপের গাণিতিক প্রশ্ন, ডেটাগুলো হয়তো চেঞ্জ করা আছে বইয়ে হয়েছে টেস্ট পেপারে, কিন্তু এই ধরনের প্রশ্ন দেখবেন 212 নম্বর পেজে এসেছে। 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা 0.01 মোলার ইউরিয়ার দ্রবণের অভিসরণ চাপ কত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ধরনের 2 মার্কের প্রশ্নগুলো এবারে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখে নাও, পাই সমান শেয়ারটা করবে, এখানে মানগুলো বসালে অ্যান্সার বেরিয়ে যাবে। জলে ইউরিয়া দ্রবীভূত করলে বাষ্প অবনমন হয়, অবনমন হয় কেন? অথবা বিশুদ্ধ দ্রাব্য অপেক্ষা দ্রবণে বাষ্পচাপ কম হয় কেন? একই কোশ্চেন, একই অ্যান্সার। বিশুদ্ধ দ্রাব্য অপেক্ষা দ্রবণে বাষ্পচাপ কম হয়, মানে বিশুদ্ধ জলে যদি ইউরিয়া যোগ করে দ্রবণ উৎপন্ন, সেই ক্ষেত্রে তার বাষ্পচাপ তো বিশুদ্ধ দ্রাব্য অপেক্ষা কম হয় কেন? এই অ্যান্সার কিন্তু একদম সহজ সরল ভাষা লেখা আছে, একবার দেখলে অ্যান্সার বুঝতে পারবে। ওকে, এই একটা গাণিতিক প্রশ্ন, 100 গ্রাম বেনজিনে কোনো তৈরি দ্রবের 2 গ্রাম দ্রবীভূত বেনজিন হিমাঙ্কের অবনমন এত, বেনজিন হিমাঙ্কের অবনমন ধ্রুবক 5.12 কেলভিন কেজি মোল ইনভার্সের উক্ত দ্রাবের আণবিক ভর নির্ণয় করে। এই ধরনের প্রশ্ন কিন্তু আমি টেস্টের বিভিন্ন পেজে এসেছে দেখেছি, সেম টাইপের এই ধরনের প্রশ্ন কিন্তু একটা একটা প্রশ্ন আমি যেভাবে অ্যান্সার করেছি এইভাবে করার চেষ্টা করবে, তাহলে দেখবে এই ধরনের যে কোনো প্রশ্নে তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে, এবিটি টেস্ট সলিউশন করতে পারবে। কোশ্চেন 7 দেখো, জলে সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করলে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কিন্তু 213 নম্বর পেজে এসেছে, ঠিক আছে, একদম সুন্দর করে ভাষায় লেখা আছে। সংখ্যাগত ধর্ম বা সমবর্তী ধর্ম কাকে বলে উদাহরণ দাও। দেখ 100। এবার দেখে নাও অ্যাজিওট্রপিক মিশ্রণ কাকে বলে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কত করে পেজে, 4টে পেজে এসেছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা রয়েছে। অ্যাজিওট্রপিক মিশ্রণ কাকে বলা হয়, সর্বনিম্ন সর্বোচ্চ স্ফুটনাঙ্ক বিষয়ে অ্যাজিওট্রপিক মিশ্রণ উদাহরণ দাও, ঠিক আছে। অ্যাজিওট্রপিক মিশ্রণ যে সকল তরল মিশ্রণ স্থির উষ্ণতা চাপে অপরিবর্তিত সংযুক্ত পাতিত হয়, উৎপন্ন বাষ্প এই সংযুক্ত একই থাকে, এই তরল মিশ্রণকে অ্যাজিওট্রপিক মিশ্রণ বলা হয়, ঠিক আছে। আর একটি সর্বনিম্ন স্ফুটনাঙ্ক বিষয়ে অ্যাজিওট্রপিক মিশ্রণ উদাহরণকে এটা 100 নম্বর পেজ, মানে পেজ নম্বর 100-তে এসেছে। কার্যকরী বা হিমাঙ্ক ধ্রুবক কাকে বলা হয়, এরকম দেখো দুটো পেজে এসেছে, 26 এবং 189 পেজে, এটা কিন্তু হিমাঙ্ক ধ্রুবক কাকে বলা হয়, এর একক কী, ঠিক আছে। নেক্সট হিমাঙ্ক রোধক দ্রবণ কাকে বলে, উদাহরণ দেখো, যেসব দ্রবণে হিমাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা অনেক নিচে তাদের বলা হয় হিমাঙ্ক রোধক দ্রবণ, উদাহরণ ইথিলিন গ্লাইকল। দবনের বাষ্প সংক্রান্ত ভ্যান্টবের সূত্র কী বলে, দবনের বাষ্পচাপ সংক্রান্ত ভ্যান্টবের সূত্রগুলিকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই গাণিতিক ব্যাখ্যা সহ লিখবে এখানে, ঠিক আছে। আইসোটোনিক দমন কাকে, আইসোটোনিক দমন 3টি পেজে থেকে 75 নম্বর পেজ 130 নম্বর, দুটি দমনকে অর্ধবেদ্য পদার্থ পৃথক করে রাখে, যদি কোনো একটা দমন থেকে অপরটির দিকে দ্রাবকের নিট প্রবাহ না হয় তখন ওই দমন দুটিকে পরস্পর আইসোটোনিক দমন বলা হয়। কোশ্চেন নম্বর 14, বিপরীত অভিসরণ কাকে বলে উদাহরণ, বিপরীত অভিসরণ দেখো পেজ নম্বর 53, পেজ নম্বর 161 পেজে রয়েছে বিপরীত অভিসরণ কাকে বলে উদাহরণ দাও। ওকে, নেক্সট চলে আসবো, দেখো M/10 KCl দ্রবণের অভিস্রবণ চাপ M/10 urea দ্রবণের অভিস্রবণ চাপের মান সমান হবে কেন? কি বলছি? M/10 KCl দ্রবণের অভিস্রবণ চাপ M/10 urea দ্রবণের অভিস্রবণ চাপের মান সমান হবে কেন? ওকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অভিস্রবণ চাপ বা হিমাঙ্কের অবনমন বা স্ফুটনাঙ্ক, এই ধরনের প্রশ্নগুলো এখানে যেমন অভিস্রবণ চাপ দিয়েছে, টেস্ট পেপার অনেক পেজে দেখেছি আমি, হিমাঙ্কের অবনমন বাষ্পচাপের অবনমন, হিমাঙ্কের অবনমন কী হবে, কম হবে না বেশি হবে? যা মনে রাখবে, যারা তড়িৎ বিশিষ্ট পদার্থ তাদের ক্ষেত্রে হিমাঙ্কের অবনমন বেশি হবে, হিমাঙ্কের অবনমন বেশি হবে, বাষ্পচাপের আপেক্ষিক অবনমন বেশি হবে, স্ফুটনাঙ্ক উন্নয়ন বেশি হবে, আর অভিস্রবণ চাপের মানও বেশি হবে, মনে রাখবে। ওকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, দুটো পেজে রয়েছে। কেআই জলে দ্রবণে HgI2 যৌগ দ্রবণে বাষ্পচাপের মান বৃদ্ধি পায় কেন? ওকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, মানুষের রক্তকে 1% NaCl জলে দ্রবণ বা এবং 0.5% NaCl জলে দ্রবণ রাখলে কী হবে? মানুষের রক্তকে 1% NaCl জলে দ্রবণ অথবা 0.5% NaCl জলে দ্রবণ রাখলে কী হবে? ঠিক আছে, নেক্সট চলে এসো। এটা একটা গাণিতিক মানে ব্যাখ্যামূলক প্রশ্ন। এই যে 0.1 M FeCl3 BaCl2 NaCl দ্রবণের মধ্যে কার স্ফুটনাঙ্ক হিমাঙ্ক সবচেয়ে বেশি কেন হবে? মনে রাখবে, যত বেশি আয়ন উৎপন্ন করবে তার হিমাঙ্কের অবনমন বেশি হবে এবং মানে হিমাঙ্ক কম হবে, স্ফুটনাঙ্ক মান বৃদ্ধি পাবে। দেখো, স্ফুটনাঙ্ক উন্নয়ন সংখ্যা ধর্ম হয় জলীয় দ্রবণের দাবের কণা সংখ্যা নির্ভর করে, দাবের কণার সংখ্যা যত বেশি হবে দ্রাবণের স্ফুটনাঙ্ক তত বেশি হয়। তাই এই দেখে রয়েছে তোমার FeCl3 কণার সংখ্যা সবথেকে বেশি, তাই এই দ্রবণের স্ফুটনাঙ্ক সবথেকে বেশি। এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন পেজে রয়েছে, হিমাঙ্ক, স্ফুটনাঙ্ক, বিস্রবণ চাপ আর হচ্ছে বা সাপেক্ষ অবনমন। এই জাস্ট মানে কার ক্ষেত্রে কণার সংখ্যা বেশি কম হচ্ছে এটি তোমরা এক্সপ্লেন করলেই অ্যান্সার করতে পারবে। আশা করি এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে করবে। এবং এই চ্যাপ্টার তোমরা জানো গাণিতিক প্রশ্ন অবশ্যই পরীক্ষা করতে হয়। তো গাণিতিক প্রশ্নের জন্য আমাকে এই চ্যাপ্টার থেকে রায়মার্টিন সলিউশন আপলোড করা আছে। এই রায়মার্টিন সলিউশনে যে গাণিতিক প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে।